সবাই কি আমার জন্য দাঁড়াতে পারবেন প্লিজ প্যাডগুলোর নিচে বেলুন আছে ওগুলো তোলো ফুলিয়ে ফেলো ফুলিয়ে ফেলবো তোমরা পারবে তো তাই না ফুলিয়ে ফেলো তোমাদের পাশে থাকা পিনগুলো হাতে নাও তোমাকে তিরিশ সেকেন্ড সময় দেওয়া হলো যার বেলুনটা শেষ অব্দি ঠিক থাকবে সেই জিতবে আর বিজেতা দু মাসের স্যালারি বোনাস পাবে তোমাদের সময় শুরু এখন দুই সময় শেষ আরে আপনাদের কারোর কাছে আমি বলেছিলাম শেষ অবধি যার হাতে বেলুন থাকবে সেই জয়ী তোমাদের সবার হাতে বেলুন থাকলে তোমরা সবাই জিতে যেতে তাই না তোমাদের প্রত্যেককে জিজ্ঞেস করতে চাই এর জন্য কাউকে হারাতেও পরোয়া করো না সত্যি বলতে একজনের পুরো টিমকে জেতাতে পারে না আর একটা কোম্পানি ঠিক এই কারণেই জিততে পারে না কিন্তু যদি একটা টিম জেতে তার মানে টিমের সবাই জিতেছে যদি একটা কোম্পানি যেতে তার মানে প্রত্যেকটা কর্মচারী জিতেছে আমরা আলাদাভাবে সবাই পাথরের মতন কিন্তু একসাথে পাহাড়ের মতন আমরা একা একটা গাছের মতন কিন্তু একসাথে এটা একটা বাগানের মতন আমরা আলাদাভাবে এক একজন কর্মচারী কিন্তু একসাথে একটা কোম্পানি এখন বলো আমাকে আমি নাকি কোম্পানি আরেকটা শেষ কথা যে বই পড়ে সে পাঠক যে কেস লড়ে সে উকিল যে টিমকে পথ দেখায় সে হলো লিডার